Hello dear students, আসসালামু আলাইকুম টু অল। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। I am more or less fine, আমিও মোটামুটি ভালো আছি। আজকে একটা ক্লাস নেওয়ার কথা চিন্তা করতেছি রাইট ফর্ম অফ ভার্বসের উপর। You know that very well, the SSC examination is knocking at the door. Probably now it is very certainty and sure that the exam will be held on 10th April. তার মানে হচ্ছে এপ্রিল 10 তারিখ থেকে হচ্ছে এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে। মেবি হচ্ছে ইংরেজি পরীক্ষাটা 15 তারিখ থেকে শুরু হবে, ফার্স্ট পার্ট, দেন হচ্ছে সেকেন্ড পার্ট, রাইট? তো আজকে রাইট ফর্ম অফ ভার্বসের যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা Board question solution করে দিব। এই ক্লাসটা মূলত এইচএসসি এবং এসএসসি যারা স্টুডেন্ট আছে তাদের জন্য মনে করি উপকার হবে। সো ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে কিছু না কিছু আপনি শিখতে পারবেন from here, I believe strongly it. Right form of ভার্বসের ব্যাপারে আমি একটু বলে থাকি, এসএসসির তুলনায় ইন্টারমিডিয়েটটা করা খুব সহজ। তার কারণ কি হচ্ছে, ইন্টারমিডিয়েটে গ্যাপে যে ওয়ার্ডটা হবে সেটা দিয়ে দেওয়া হয়, জাস্ট আপনাকে rules অথবা টেন্স চেঞ্জ করে আপনার কারেকশন করে লিখলেই হয়। কিন্তু এসএসসিতে আপনাকে যেটা করতে হবে, ওয়ার্ডগুলো আপনার বক্সে দেওয়া থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস মানে ভার্বসগুলো বক্সে দেওয়া থাকবে, সেটা হচ্ছে মিনিং করে দেন হচ্ছে গ্রামাটিক্যাল কারেক্ট করে আপনাকে আনসার লিখতে হবে। সো ইন্টারমিডিয়েটে যেটা হচ্ছে আপনাকে কোন ওয়ার্ডটা কোনটার সাথে যাবে সেটা আপনাকে মিনিং করে নিয়ে আসতে হয় না, এখানে হচ্ছে দেয়া থাকে, জাস্ট গ্রামাটিক্যাল ঠিক করে লিখলেই সেটা হয়ে যায়। আর যারা এসএসসি ছোটো ভাই বোনরা যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একটু আমি বলবো যে যতগুলো টপিক আছে তার ভিতর থেকে রাইট ফর্ম অফ ভার্বস একটু সফিস্টিকেটেড, সেটা যদি অর্থ পারা যায় এবং রুলসগুলো জানা যায় একই সাথে, সেটা খুব সহজ হয়। এজন্য যেই কাজটা করতে হবে, আগে অর্থ করা লাগবে, দেন হচ্ছে কোনটা কিসের সাথে বসবে, কোন ওয়ার্ডটা কোন সেন্টেন্সের সাথে যাবে, that means হচ্ছে কন্টেক্সটের সাথে মিলেই আপনাকে অর্থ করে সেখানে নিয়ে আসতে হবে। At the same time grammatical ঠিক করে আনসার করতে হবে। সো রাইট ফর্ম অফ verbs হচ্ছে বিশদ আলোচনা, এত আলোচনা আমরা যাব না, আমরা যেটা rules বাদ দিয়ে যেখানে যেটা দরকার সেটা দিয়ে শিখবো। এভাবে শিখলে আমি আশা করি আপনারা পারবেন। জাস্ট যেখানে যেটা দরকার সেটাই আমরা শিখবো, ক্লিয়ার? এভাবে মোর প্র্যাকটিস করলে দেন হচ্ছে সম্ভব, আদারওয়াইজ একটু কঠিন, আসলেই কঠিন। So look at the board please. Right form of verbs করতে গেলে আমরা সর্বপ্রথম যেটা করব, বক্সে দেয়া ওয়ার্ডগুলোর অর্থ ট্রাই করব। কি হচ্ছে অর্থগুলা, যেমন কমান্ড আদেশ বা আদেশ করা, ক্লেম দাবি করা, ডেভেলপ উন্নত করা, ডু করা, মেক হচ্ছে তৈরি করা, দেন হচ্ছে প্রিপেয়ার তৈরি করা, মেমোরাইজ মুখস্থ করা, হেল্প সাহায্য করা, থিঙ্ক চিন্তা করা, এক্সারসাইজ অনুশীলন করা। ক্লিয়ার? এগুলো আমাকে জানতে হবে। দেন এট এ গ্লান্স আমরা একটু হচ্ছে ফার্স্ট টু লাস্ট একবার হচ্ছে দেখে নিব এটা হচ্ছে করার আগে, তাহলে মোটামুটিভাবে টেন্সের যে ব্যাপারটা হবে এটা আমরা মোটামুটি একটা কি বলা যায় নোশন নিয়ে আসতে পারবো, একটা পারসেপশন আমরা পাবো যে হ্যাঁ which tense belongs here, right? তাহলে আমরা ট্রাই করি হচ্ছে এটা হচ্ছে করার জন্য। হ্যাঁ, rules আপাতত মাথায় রাখবো না, যখন যেটা লাগবে সে অনুযায়ী আমরা কাজ করব, দেন দেখবো যে খুব ইজি হয়ে যাবে। প্লিজ।
লেখা আছে টেক্সটে, most of the students of our country are, আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীরা হয় এক্সপার্ট ইন, মানে কি দক্ষ, ড্যাশ আনসার। তাহলে আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীরা কিসে দক্ষ, কিসে উত্তর করায় দক্ষ? তাহলে সেটা যদি আমরা কন্টেক্সটের সাথে মিলিয়ে নিয়ে আসি, তাহলে আমরা এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে মেমোরাইজ, তার মানে হচ্ছে মুখস্থ, মানে উত্তর মুখস্থ করায় তারা খুব এক্সপার্ট, তাই না? এটা আমরা সবাই জানি, হ্যাঁ, বুঝি আর না বুঝি, মোস্ট অফ the students তারা এমন আছে এক্সপার্ট ইন কি মেমোরাইজিং। ওকে ফাইন। এখন আমরা কি পেলাম যে এখানে কি হবে, এই ওয়ার্ডটা হবে কি মেমোরাইজ। আমরা এর উত্তর পেয়ে গেলাম হচ্ছে মেমোরাইজ, বাট এখানে মেমোরাইজ লিখে দিলে কি আনসার হয়ে যাবে না? এবার হচ্ছে আমরা একটু গ্রামারের দিকে তাকাবো কি memorize, most of the students of our country expert in, এখানে মেমোরাইজ হয়ে যাবে মেমোরাইজিং, মেমোরাইজিং। এখন প্রশ্ন হচ্ছে কেন হচ্ছে মেমোরাইজিং হলো? আমরা জানি যদি কোনো সেন্টেন্সে প্রেপোজিশন থাকে এবং প্রেপোজিশনের পরে গ্যাপ থাকে, তাহলে গ্রামার অনুযায়ী সেটা কি হয়ে যায়, V1 plus ING হয়ে যায়। প্রেপোজিশনের পরে এটাই আমরা জানবো যে প্রেপোজিশনের পরে গ্যাপ থাকলে সেটা কি হবে, V1 plus ING হবে। Clear? Grammar right form of ভার্বসে প্রেপোজিশনের পরে যদি কোনো গ্যাপ থাকে, যে যেই ভার্বটা বসবে সেই ভার্বটা কি হবে, V1 plus ING. প্রেপোজিশনগুলো আমরা ভালো করে জানি, in, at, among, between, by, without, into, at, এগুলোর পরে কি হবে, V1 plus ING হবে। এক্ষেত্রে একটা সূত্র বলে দিই যে ফার্স্ট অফ অল আমরা যেটা মনে রাখবো যে প্রিপোজিশন পরে কি হবে, V1 plus ING। But আরেকটা নোট দিয়ে আরেকটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে টু আর ইন অর্ডার টু, এই দুইটা প্রেপোজিশনের পরে কিন্তু তখন আর V1 plus ING হবে না, তখন লিখতে হবে জাস্ট V1, তার মানে ভার্বের বেস ফর্ম বা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তারপরে আরেকটা স্লো আছে, যেমন কতগুলো ফ্রেজ আছে, যেমন with a view to, look forward to, get used to, be accustomed to, addiction to, addicted to, with an eye to, oppose to, be accustomed to, এগুলোর পরে আবার V1 plus ING হবে। ক্লিয়ার? তাহলে আমরা তিনটা নোশন পেলাম। নাম্বার ওয়ান হচ্ছে কি প্রেপোজিশনের পরে আমরা V1 plus ING বসাবো। নাম্বার টু হচ্ছে টু এবং ইন অর্ডার টু থাকলে আমরা কি করব, সেখানে জাস্ট V1 বা প্রেজেন্ট ফর্ম বসাবো বা বেস ফর্ম বসাবো। আবার with a view to, look forward to, get used to, be accustomed to, এই কথাগুলোর পরে আবার V1 plus ING বসাবো। তাহলে আমাদের রুলস অনুযায়ী এখন কি আসতেছে, most of the students of our country expert in, in হচ্ছে একটা প্রেপোজিশন, তারপরে কি হবে V1 plus ING, এবং অর্থের সাথে এখানে মেমোরাইজ আসে, তাহলে এখানে আনসার হবে মেমোরাইজিং। তাহলে ফার্স্ট আনসার আমরা পেয়ে গেলাম memorizing. Clear? Now second, they don't বা they do not dash notes themselves. তাহলে তারা পারে না কি করতে, নোট তৈরি করতে, তারা হচ্ছে নিজেরা, তাহলে তারা কি করতে পারে না, সূত্র হচ্ছে এখানে do not, does not, didn't এর পরে কি হবে, V1 হবে। তাহলে তারা কি করতে পারে না, they do not make notes themselves, তারা নিজে নিজে নোট তৈরি করতে পারে না। তাহলে এখানে কি হবে, মেক হবে, যা আছে সেটাই, কারণ do not, doesn't এবং ডিডেন্টের পরে কি বসে, V1 বসে, এবং অর্থ অনুযায়ী কন্টেক্সট অনুযায়ী সেখানে কি হবে, মেক হবে। Now the next question, They get them dash by their tutors. তারা এগুলো তৈরি করে নেয় তাদের কার দ্বারা? শিক্ষকদের দ্বারা। আচ্ছা, তাহলে এখানে যেটা হবে প্রিপেয়ার, প্রিপেয়ার মানে তৈরি করা, তাহলে প্রিপেয়ারের এখানে কি হবে আনসার? প্রিপেয়ার্ড। এখন কি করে প্রিপেয়ার হলো? দুইটা সূত্র এখানে, যদি কোনো সেন্টেন্সে have, has, had, get, got, getting, being, to be, having এই কথাগুলোর পরে V3 বসে, এটা জানলেই হবে। ক্লিয়ার? জাস্ট আমরা এটাই জানবো। তাহলে এখানে কি আছে? গেট আছে, তাহলে গেটের পরে যে ভার্বটা হবে সেই ভার্বটা হবে এখানে কি? V3। তাহলে কি হবে? প্রিপেয়ার্ড। কি হয়ে যাবে? প্রিপেয়ার্ড। ক্লিয়ার? যেগুলো তারা তাদের শিক্ষকদের দ্বারা কি তৈরি করে নেয়। Okay fine. তাহলে প্রেজেন্ট টেন্সের একটা নোশন পাচ্ছি আমরা কিন্তু, এই যে কনটেক্সটটা, এই কনটেক্সটটা কিন্তু আমরা প্রেজেন্ট টেন্সের একটা নোশন পাচ্ছি। Their tutors, তাদের শিক্ষকরা বা তারা তাদেরকে পড়ায়, বা গৃহ শিক্ষক এমন হতে পারে, বা private tutors. Their tutors dash their brain from dash their brain for the students. তাইলে their tutors exercise their brains for the students. বোঝা গেল? তাদের শিক্ষকরা হচ্ছে তাদের ব্রেনকে কি করে? অনুশীলন করায়। ক্লিয়ার? তারা নিজেরা করে না, শিক্ষকরা করায়। তাহলে এখানে কি হবে? এক্সারসাইজ। তাহলে আমরা এক্সারসাইজ কোথায় পাচ্ছি? এটা হচ্ছে বি নাম্বার আনসার। এক্সারসাইজ হচ্ছে এটা, তাহলে এটা হবে সি নাম্বার অ্যান্সার, যা আছে তাই হবে। তাহলে আনসার লিখবো আমরা কি? সি নাম্বার, ডি নাম্বার হচ্ছে exercise. Next question, so the dash power of the student does not dash. তাইলে তাদের কি হয় না? The thinking পাওয়ার, কি পাওয়ার, কেমন পাওয়ার? থিঙ্কিং পাওয়ার। তা থিঙ্ক হচ্ছে এখানে ভার্ব, তাহলে এখানে থিঙ্ক তো আর হবে না। নাউনের আগে যদি আমরা থিঙ্ককে কি করা যায়, প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে যদি আমরা নিয়ে আসি, আর আমরা জানি হচ্ছে পার্টিসিপল হচ্ছে the form of verb and adjective. Clear? তাহলে আমরা ভার্বের একটা নোশন পাবো, তাহলে থিঙ্ক হয়ে যাবে থিঙ্কিং পাওয়ার। আর এটা প্র্যাকটিস করতে করতে এমনি আসে থিঙ্কিং পাওয়ার, তাই না? The thinking power of the students, অর্থাৎ ছাত্রছাত্রীর যে চিন্তার শক্তি ডাজ not develop, চিন্তার শক্তির কি হয় না, বহিঃপ্রকাশ হয় না বা উন্নত হয় না। ক্লিয়ার? এটা কি ক্লিয়ার? কারণ do not, does not, ডিডেন্টের পরে কি বসে? V1 বসে। তাহলে আমরা কি পেলাম? E number, the thinking power of the students does not develop. Next, they do not have any command of their language. অর্থ অনুযায়ী এখানে কি আসবে? কমান্ডই আসবে। তাদের নিজস্ব কোনো কমান্ড নেই কিসের উপর? ল্যাঙ্গুয়েজের উপর। Then next question, they of course মানে অবশ্যই বা নিশ্চিত, they do well in the exam, তারা অবশ্যই কি করে? পরীক্ষায় ভালো করে। হ্যাঁ, এটা নিশ্চিত যে কি করা হচ্ছে গিয়া, বাচ্চারা মুখস্থ করুক আর যত কিছুই করুক না কেন, পরীক্ষায় হয়তো বা তারা কি করে? ভালো করে। এজন্য কি হবে অর্থ অনুযায়ী? They of course do well in the exam, অর্থাৎ of course they do well in the exam, but for this they can Claim no credit of their own. কিন্তু এই যে তাদের যে রেজাল্ট ভালো হচ্ছে, এই রেজাল্টের পিছনে তাদের কোনো ক্রেডিট নেই, কারণ এগুলো তো করাই দিচ্ছে টিচার, তাই তো? তাহলে কি হবে? They can claim no credits of their own. Last, this result doesn't them in their later life. তাহলে কি হবে? Doesn't help them. তাহলে কি হলো? এই যে রেজাল্ট, এই রেজাল্ট হচ্ছে তাদের পরবর্তী জীবনে কোনো উন্নতি করতে পারে না বা কোনো ইসে আসে না, উপকারে আসে না। আর এগুলো সবই টিচার হচ্ছে কি করে করাই দিচ্ছে। তার মানে যেটা বুঝতে হবে ক্লাস 10-এর জন্য স্পেশালি যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিবে, the students who are going to appear in the SSC examination this year, অথবা যারা 9-10-এ পড়তেছে অথবা ইন্টারমিডিয়েট যারা পড়ে তাদের জন্য বলতেছি কি করা লাগবে। প্রথমে হচ্ছে অর্থগুলা করা লাগবে বক্সের, যে আসলে কনটেক্সট অনুযায়ী কোনটা এখানে আসে, আসার পরে এখানে কোন, যেমন এই নাম্বারে কোন ওয়ার্ডটা এখানে এটার সাথে যায়, সেটা টেন্স অনুযায়ী কোন টেন্স বিলং করে। And at the same time একটা ব্যাপার এখানে আসে নাই, সেটা হচ্ছে অ্যাক্টিভ না প্যাসিভ, সেটাও কিন্তু হচ্ছে দেখা লাগবে। বোঝা গেল? প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট হলে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট কি অ্যাক্টিভ নাকি প্যাসিভ, এই ব্যাপারটা হচ্ছে মাথায় রেখে তারপরে আনসার করা লাগবে, দেন পসিবল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাইট ফর্ম অফ ভার্বস করার একটা ইয়ে জাস্ট ভোকাবুলারি জানা লাগবে, অর্থগুলো পরে কন্টেক্সটের সাথে মিলিয়ে বারবার প্র্যাকটিস করলে rules, অনেক rules, এত চিন্তা করার দরকার নেই, যখন যেটা আসবে সেটা অনুযায়ী আমরা আনসার করবো। এভাবে বারংবার প্র্যাকটিস করলে হ্যাঁ একটা সময় হয়ে যায় যে হ্যাঁ 10 out of 10 অথবা 5 out of 5 it is possible to get. সত্যি বলতেছি, তার মানে প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ধরে ধরে এভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে, দেন পসিবল। সত্যি বলছি, এটার প্র্যাকটিসের কোনো জুড়ি নেই, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে দেন। এবং এই সেগমেন্টটা যারা মোটামুটিভাবে হচ্ছে গিয়ে 5 out of 5 or 10 out of 10 পায়, আমি আশা করি যে গ্রামারে তাদের দখলটা খুব বেশি। কোনো অংশেই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড হচ্ছে এটা কমপ্লেক্সিটি দিক দিয়ে কোনো অংশে কম না। Those students who are pursuing SSC R intermediate level, so অনেক বেশি প্র্যাকটিস করা লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ আপনি কার ব্যাপারটা খুব ভালো করে বুঝেন, কার ক্লাসটা আপনার কাছে ভালো লাগে, আপনি কি করে ক্লাসটাকে নিচ্ছেন, কি আপনাকে ভালো হচ্ছে বুঝাতে পারবে, ডিসিশন is your. তো আজকে এই পর্যন্তই, হোপ ফর the best. আশা করি এভাবে প্র্যাকটিস করলে অর্থ অনুযায়ী সেন্টেন্স ভেঙে ভেঙে রুলসগুলোকে অনুকরণ করে কীভাবে বসলো অ্যাক্টিভ প্যাসিভ নির্ণয় করে, তাহলে পরীক্ষায় ভালো করবেন। হ্যাঁ, পরীক্ষার জন্য শুভকামনা, এভাবে প্র্যাকটিস করে যান, ইনশাল্লাহ you will make a good result in your upcoming exam. Bye, tata, সবাই ভালো থাকবেন।